বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম মায়ের আঁচল ফেব্রিক্সের আরেকটি জমজম স্পেশাল ভিডিওতে। দর্শক, মার্কেট কিন্তু একদম ছাওয়া জমজমে, আসল নকল নামে বেনামে জমজমের কোনো অন্ত নেই। আসল প্রোডাক্টটি বেছে কিনবেন, যে যেখান থেকেই কেনেন না কেন সঠিক পণ্যটি, কোয়ালিটি সম্পূর্ণ মানসম্মত পণ্যটি কেনার দায়িত্ব কিন্তু আপনারই। প্রতারিত হবেন না। আপনার কষ্টার্জিত টাকা দিয়ে আপনি পণ্য কিনবেন, সঠিক পণ্যটা সঠিক দামে যেন কিনতে পারেন সেই অনুরোধ রইল, সেই কামনা রইল। মায়ের আঁচল ফেব্রিক্স আপনি কখনোই প্রতারিত হবেন না, আপনাকে ইনশিওর করছে ইনশাল্লাহ সজ্ঞানে আমাদের কাছ থেকে কোনোভাবেই কখনোই প্রতারিত হবেন না। তারই সুবাদে জমজম A+ একটা প্রোডাক্ট দেখেন কতটুকু কাপড়ের গ্লেজটা দেখেন, কাপড়ের লম্বা চোরা পানা সব মিলিয়ে, অর্থাৎ সঠিক পণ্য যেটা মানসম্মত কোয়ালিটি সম্পন্ন পণ্য, তার মধ্যে কোনো ঘাটতি পাবেন না। অর্থাৎ পরিমাণে এবং দেখতে, কাপড়ের গ্লেজ, কাপড়ের সুতো সব কিছুর মধ্যে কোনো কিছু ঘাটতি থাকবে না। তো দেখেন অরিজিনাল একটা জমজম কত সুন্দর গ্লেজটা দেখেন এবং কাপড়ের পরিমাণ দেখেন অসংখ্য, পরিপূর্ণ 5 হাত প্লাস হবে আশা করি, 5 হাতের 1 ইঞ্চি কম হবে না। ওড়নাটা কত বড় সড়ো একটা ওড়না পেয়ে যাবেন। ডিজাইনটা দেখেন কতটুকু ফুটে উঠেছে এবং কতটুকু চমৎকার। যারা জলপাই কালার বা শেউলি কালার মনে হয়, এটা শেউলি কালারের মধ্যে আরেকটা কম্বিনেশন দিছে, চমৎকার একটা ড্রেস। জমজম লাভার আছেন তারা জমজম ব্যবহার করে অরিজিনাল জমজমটি চান, সঠিক দামে সঠিক পণ্যটি চান, তাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। দেখেন ডিজাইনটা দেখেন কতটা চমৎকার। নিচের এটা হাতার কাপড় হবে, যে কারো হবে, আপনি যে গ্রোথেরই হন কোনো অভাব নেই, একদম ফুল হাতা তৈরি করতে পারবেন। অসংখ্য কাপড় দেওয়া রয়েছে। ও প্যানেলটি কিন্তু চমৎকার কম্বিনেশন, প্যানেল এবং ওড়নার দেখেন একদম চমৎকার কম্বিনেশন করা রয়েছে। সব মিলিয়ে যদি চান একদম মসমসে ভাজা অল্প তেলে মাত্র 900 টাকায় দিচ্ছি আমরা এই ভিআইপি জমজমটি। পর্যাপ্ত, একদমই নামে মাত্র মুনাফায় আমরা দিয়ে দিচ্ছি। আমাদের নতুন শোরুম উদ্বোধন উপলক্ষে সারা দেশ থেকে হোম ডেলিভারি অ্যাভেলেবল। এবং ধারে কাছে যারা আছেন অবশ্যই কফির দাওয়াত রইল, আপনারা আমাদের শোরুম ভিজিট করার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। কালিয়াকৈর নিউ মার্কেটের দোতলায় 137 নম্বর দোকান। ধন্যবাদ সবাইকে, আল্লাহ যেন সবাইকে সুস্থ রাখে। আসসালামু আলাইকুম।